জীবনে একটা বড় পরিবর্তন আনার জন্যে ভিতরে যাওয়াটা প্রয়োজন, গভীরে যাওয়াটা প্রয়োজন, এটা জানাটা প্রয়োজন যে সমস্যাটা কোথায় হচ্ছে। দেখো, উপর উপর থেকে জেনে কোনো লাভ হবে না। প্রথমত, তুমি যদি এটা মনে করো যে তোমার জীবনে এখনও তুমি কিছুই অর্জন করতে পারোনি, তুমি যদি মনে করো যে তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্যগুলো এখনও পর্যন্ত অপূর্ণতাই রয়ে গেছে, তখন সর্বপ্রথম চিন্তাভাবনা মাথায় এটা আসা উচিত যে সমস্ত কিছুকে ছেড়ে এটার উপরে কাজ করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যখন তুমি এটার উপরে কাজ করার কথা ভাবো, তখন তোমার মাথায় চিন্তা আসে প্রোক্রাস্টিনেশনের, যে না আজ নয় কাল, কাল নয় পরশু, ঠিক আছে এখনও তো সময় আছে। এমন ধরনের চিন্তা তোমার মাথায় আসে এবং যেটা তোমার কাজকে আরও বেশি পিছনে ঠেলে দিতে সাহায্য করে। এমনটা হয় কেন জানো? তার কারণ তুমি তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করাটাকে একটা অপশান হিসাবে দেখো। তুমি যদি এটা মনে করো যে এটাই আমার জীবনের মেন উদ্দেশ্য, তাহলে তুমি এটাকে গুরুত্ব দিতে। কিন্তু তুমি মনে করো বা আমরা মনে করি যে এখনও তো সময় আছে, এত তাড়াতাড়ি করে কি হবে, কি লাভ, করে নেব করে নেব, এখনও তো অনেক সময় আছে। এ পৃথিবীর 99% মানুষ এটাই করছে। সস্তা জিনিসগুলোকে নিজের সামনে রেখে দিয়েছে আর মূল্যবান জিনিসগুলোকে ইগনোর করে চলেছে। আসলে কি বলতো, আমরা স্বপ্ন দেখছি, লক্ষ্য আছে, একটা নির্দিষ্ট টার্গেটও সেট করে ফেলেছি এবং সেগুলোর উপরে কাজও করছি, কিন্তু সেগুলোকে আমরা সাইডে সরিয়ে রেখেছি। মানে আমাদের কাছে আমাদের প্রথম প্রায়োরিটি আমাদের স্বপ্ন নয়, আমাদের কাছে আমাদের প্রথম প্রায়োরিটি আমাদের লক্ষ্য নয়, আমাদের জীবনের উদ্দেশ্য নয়। আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে আমাদের জীবনের সমস্যা আছে, কিছু অপূর্ণতা আছে, কিছু করার প্রয়োজনীয়তা আছে, তারপরেও আমরা কিছুই করছি না। আসলে আমরা যেমনভাবে জীবন কাটাচ্ছি এটা কিন্তু নর্মাল নয়। আমরা কিন্তু ভিতর থেকে অনেক বেশি দুঃখ পাই, আমরা কিন্তু ভিতর থেকে অনেক বেশি মন খারাপ করি। কিন্তু যেহেতু আমাদের আশেপাশের মানুষগুলো ঠিক এমনটাই করছে, আমাদের আশেপাশের বেশিরভাগ মানুষ ঠিক এটাই ফলো করছে, তাই আমরা এটাকে নর্মাল মনে করি। আমাদের জীবন অতিক্রম তো হচ্ছে, জীবন পার তো হচ্ছে, কিন্তু দুঃখের সহিত। আমি জানি আমার এই কথাগুলো অনেকের কাছে তিক্ত মনে হতে পারে, কিন্তু এটাই তো বাস্তব, এটাই তো সত্য। নিজেকে প্রশ্ন করে দেখো তো। কিন্তু এগুলোর কথা ভেবে যেন হতাশ হয়ে পড়ো না, বরং এই সমস্ত নেগেটিভিটিকে অ্যাজ আ ফিউল হিসাবে ইউজ করো। আমরা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হই এবং সুন্দর জিনিসগুলোকে আমরা আমাদের জীবনে আনতে চাই এবং এনেও ফেলি, কিন্তু দিন শেষে সেই সৌন্দর্যের যে কতটা সাইড এফেক্ট আছে সেগুলো আমাদের দৃষ্টিগোচর হয় না, কারণ সেটা অনেক ভিতরে লুকিয়ে থাকে। শুরুতেই তোমাকে বলেছিলাম যে কোনো জিনিসকে জানতে হলে তার ভিতর থেকে জানাটা প্রয়োজন। বাস্তবে কোনো জিনিসের যতটা বেনিফিট আছে ততটা ক্ষতিকারক দিকও থাকতে পারে, বা তার থেকেও ক্ষতিকারক দিকও থাকতে পারে।
তুমি যেটাকে নিজের জীবনের অংশ বানাচ্ছ, যদি সেটা তোমার জন্য ক্ষতিকারক হয় তাহলে সেটাকে সাইডে রাখো। তুমি যেটাকে নিজের জীবনের অংশ বানাচ্ছ, যদি সেটা তোমার সময় নষ্টের সব থেকে বড় কারণ হয় তাহলে সেটাকে একটু সাইডে রাখো। আসলে আমাদের জীবনে সঠিক সময়ে সঠিক জিনিস যদি না আসে, যদি সঠিক সময়ে বেঠিক জিনিস চলে আসে, তখন আমাদের জীবনটা অনেক সহজে নষ্ট হতে শুরু করে। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, আর সময়ের আগে যদি সেই জিনিসটা তোমার জীবনে এসে থাকে তাহলে সেটা হয়তোবা তোমার জন্যে অনেক বেশি ক্ষতিকর। তুমি যে জিনিসের প্রতি আকর্ষিত হও, যে জিনিসটা তোমার কাছে খুব সুন্দর মনে হয়, প্রকৃত অর্থে সেটা অতটা সুন্দর নয়। তার একটা কুৎসিত দিকও আছে, তার একটা খারাপ দিকও আছে, যেটা তোমার জীবন ধ্বংসের কারণও হতে পারে। তাই বলছি, আমরা সৌন্দর্যের প্রতি আকর্ষিত হই, এটা আমাদের নেচার, কিন্তু একটু সাবধান, একটু একটু গভীরে যাওয়ার চেষ্টা করো, একটু ক্ষতিকারক দিকগুলো বোঝার চেষ্টা করো। তুমি জানো এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ এখন ডিস্ট্র্যাক্টেড। হ্যাঁ, বেশিরভাগ মানুষই ডিস্ট্র্যাক্টেড, লক্ষ্যভ্রষ্ট, উদ্দেশ্যভ্রষ্ট। যাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নেই, যারা এমনিতেই জীবনটাকে অতিবাহিত করছে, কোনোভাবে জীবনটাকে কাটিয়ে নিচ্ছে, এই ধরনের মানুষগুলো দুঃখে আছে। কিন্তু কি বলতো, এটা তোমার জন্য একটা বেনিফিট। প্রতিযোগিতার এই পৃথিবীতে যখন বেশিরভাগ মানুষ ডিস্ট্র্যাক্টেড, তখন তোমার কাছে একটা সুযোগ আসে, একটা অপরচুনিটি আসে। তোমারও যে ডিস্ট্র্যাকশনগুলো অ্যাট্রাকটিভ মনে হচ্ছে, যে ডিস্ট্র্যাকশনগুলো তোমাকে আকর্ষিত করছে, তোমাকে নিজের দিকে টানার চেষ্টা করছে, বা তুমি যার দ্বারা আকর্ষিত হচ্ছ, সেই সমস্ত জিনিসের ক্ষতিকারক জিনিসগুলো তখনই তোমার সামনে আসবে যখন তুমি সেটার মধ্যে ডুবে যাবে। এবং আমাদের একটা খুব বাজে অভ্যাস আছে যে আমরা দেরিতে অনুভব করি। যখন অনুভব হয় তখন হয়তোবা সুযোগ থাকে না, যখন অনুভব হয় তখন হয়তোবা কিছু করার মতো অবশিষ্ট থাকে না। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো, তাহলে এটা থেকে বাঁচার উপায় কি? কি এমন পদ্ধতি আছে, কি এমন মাধ্যম আছে যেটার দ্বারা এটা থেকে আমি নিজেকে প্রোটেক্ট করতে পারবো, নিজেকে বাঁচাতে পারবো? দেখো, মূলত তিনটি উপায় বা পদ্ধতি আছে যেটার দ্বারা তুমি ডিস্ট্র্যাকশন থেকে বাঁচতে পারো। প্রথম বিষয়টি হচ্ছে যোদ্ধার মতো চিন্তা ভাবনা, ওয়ারিয়র মেন্টালিটি। একটা ভিড় কি করে? প্রেডিক্টেবল জিনিস করে, যেটা সবাই করছে সেটাই করার চেষ্টা করে, যেটাতে ফায়দা আছে সবাই দেখছে ফায়দা আছে সেটাই করার চেষ্টা করে। কিন্তু কোনো একজন ব্যক্তি যার মধ্যে যোদ্ধার মতো চিন্তাধারা আছে, যে একজন যোদ্ধার মতো চিন্তা করে, সে কিন্তু এমনটা করে না। ওয়ারিয়র মেন্টালিটির মানুষগুলো সেই সকল জিনিসগুলোই চুজ করে, সেই সকল জিনিসগুলোকেই অ্যাকসেপ্ট করে বা নিজের জীবনে আনার চেষ্টা করে যেগুলো 99% মানুষ করছে না, সেগুলোকেই সে অ্যাচিভ করার চেষ্টা করে। মানে অনেকটা মনের বিপক্ষে যাওয়ার চেষ্টা করতে হবে। মন বলছে এটা করো না, এটা করলে তোমার অনেক কষ্ট হবে, তুমি অনেক সমস্যায় পড়বে, তুমি অনেক অনেক ব্যথা পাবে, তুমি এত পরিশ্রম কেন করবে? মন তোমাকে এমনটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তুমি এই সব কিছুকে পিছনে ফেলে নিজের চিন্তা ভাবনার বদৌলতে মনের বিপক্ষে চলে গিয়েছ।
যে না, যেটা করা কঠিন আমি সেটাই করব, যেটা আর 10টা মানুষ ঠিকঠাকভাবে করতে পারছে না আমি সেটাই করার চেষ্টা করে দেখব। আমি তো বলবো আজকের দিনে তুমি যদি নিজেকে ভিড়ের অংশ মনে করো তাহলে কম্পিটিশান অনেক বেশি, আর যদি তুমি নিজেকে ভিড় থেকে আলাদা করতে পারো তাহলে কোনো কম্পিটিশান নেই। তোমার লড়াইটা তখন তোমার নিজের সাথে। তুমি দেখবে যখন তুমি একটু আলাদা কিছু করার চেষ্টা করো তখন কিছু মানুষ সাবাসী দেওয়ার পরিবর্তে তোমাকে ভয় দেখায়। আসলে প্রকৃত অর্থে যারা তোমার আশেপাশের মানুষ, যারা তোমাকে পরামর্শ দেয়, তারা বেশিরভাগ মানুষই চায় না যে তুমি একটু এগিয়ে যাও। তারা চায় যে তুমি তাদের মতো জীবন কাটাও, তুমি ওই অ্যাভারেজ জীবন কাটাও, যে না সারাদিন অলসভাবে জীবন কাটাচ্ছ, সারাদিন মোবাইল দেখছো, সারাদিন খারাপ জিনিস দ্বারা অ্যাডিক্টেড হচ্ছ, তোমার স্ক্রিন টাইম 10 ঘন্টার উপরে, তুমি সারাদিন মাস্টারবেশন, আনহেলদি জিনিস, এই সকল কিছুর দ্বারা আকৃষ্ট হচ্ছ। তোমার আশেপাশের মানুষগুলো যারা তোমাকে ভয় দেখায়, তারা এটারও ভয় পায় যে তুমি না বড় কিছু করে ফেলো। তারা চায় যে তুমি তাদের মতো জীবন কাটাও, তাদের মতো অ্যাভারেজ থাকো। আমি একটা কথা প্রায়ই বলি যে তোমার দুঃখে দুঃখ পাওয়ার মতো মানুষ থাকলেও তোমার খুশিতে খুশি হওয়া মানুষের সংখ্যা কিন্তু অনেক কম। সকলে তোমার হাসিতে হাসবে, তোমার খুশিতে খুশি হবে, বিষয়টা মোটেই এমন নয়। তাই এমনটা ভাবার চেষ্টাও করো না। তোমার হয়তো বা মনে হবে যে সব কিছু ছেড়ে দিই, সব কিছু ছেড়ে দিয়ে একটা অ্যাভারেজ মানুষের মতো জীবন কাটাই, কিন্তু তুমি তো ওই একটা জিনিসের জন্যই আলাদা। ভিড়ের অংশ থেকে তুমি আলাদা তোমার চিন্তা ভাবনার কারণে। আর কিছু মানুষের কথা শুনে তুমি যদি তোমার চিন্তা ভাবনার উপরে হাতুড়ি মারতে শুরু করো, তুমি যদি নিজেই নিজের চিন্তা ভাবনাকে ধ্বংস করার কথা ভাবো, তাহলে এটা মনে রেখো যে তুমি অন্য মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছ, তুমি তোমার আশেপাশের মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছ। এই জেনারেশনের সবথেকে বড় প্রবলেম হচ্ছে আমরা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি, না হলে আমরা আমাদের মোবাইল দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি। তুমি একবার ভেবে দেখো, যদি 99% মানুষের থেকে নিজেকে একটু আলাদা করতে চাও, তাহলে 99% মানুষ যেগুলো করছে না বা যেগুলো করতে ভয় পাচ্ছে বা যেগুলোকে কঠিন মনে করছে এবং যেগুলোকে অ্যাভয়েড করছে, তুমি সেটাই করতে শুরু করো। যেটা সবাই করছে, যেটা ইজিলি অ্যাভেলেবেল, সেটা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করো। তোমার চিন্তাভাবনা এমন হওয়া উচিত যে আমি ভিড়ের অংশ নই। যখন তোমার কাছে কোনো জিনিস একটু কঠিন মনে হচ্ছে, তখন তোমার ভয় পাওয়ার পরিবর্তে বরং খুশি হওয়াটা প্রয়োজন। খুশি হওয়াটা জরুরি, কারণ তুমি সবার থেকে আলাদা এবং এমন কিছু করছো যেটা ইউনিক, এবং যেটা করতে তুমি ভয় পাচ্ছ সেটাই করতে শুরু করতে হবে। কারণ আরও কিছু অ্যাভারেজ চিন্তাভাবনার মানুষ, তারা এটা করতে ভয় পেয়েছে। তুমি যদি সেটাকে অতিক্রম করে আর একটা স্টেপ এগিয়ে যেতে পারো, আর একটা স্টেপ উপরে উঠতে পারো, তাহলেই তুমি ওই ভিড়ের অংশ নও, তাহলেই তুমি আলাদা, এবং সেটা করে দেওয়া উচিত, নাকি প্রোক্রাস্টিনেট করা উচিত যে আজ নয় কাল, কাল নয় পরশু। সবাই এমনটাই করছে, এমনটাই করে। তুমি ভিড়ের অংশ নও তখন যখন তুমি সকলের মতো চিন্তা ভাবনা রাখো না, যখন তোমার চিন্তা ভাবনা হয়ে ওঠে একজন যোদ্ধার মতো।
এটা জানার চেষ্টা করো, এটা বোঝার চেষ্টা করো যে একজন ওয়ারিয়র মেন্টালিটির মানুষ কি কি করে এবং কি কি করে না। যেমন চিপ স্যাটিসফ্যাকশনের দিকে একজন ওয়ারিয়র মেন্টালিটির মানুষ যায় না, সস্তা জিনিসগুলোকে নিজের জীবনে গুরুত্ব দেয় না, সস্তা জিনিসগুলোকে নিজের জীবনের অংশ বানায় না, সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করতে ব্যস্ত থাকে না, যেগুলোকে কঠিন মনে হয় সেগুলোর দ্বারা আকৃষ্ট হয়, নিজের জীবনের কোনো কিছুকে প্রোক্রাস্টিনেট করে না যে আজ নয় কাল, এমন চিন্তাভাবনা রাখে না। আমি তোমাকে লিখে দিতে পারি, মানুষ যেখানে পৌঁছায় সেটা তার চিন্তা ভাবনার কারণে। তাই নিজের চিন্তাভাবনায় পরিবর্তন আনতে হবে এবং নিজের চিন্তাভাবনায় পরিবর্তন আনাটা তোমার দায়িত্ব, তোমার কর্তব্য। দেখো, এটা ঠিক যে প্রথম প্রথম তোমার একটু অসুবিধা হবে, তোমার কাছে একটু কঠিন মনে হবে, একটু অসুবিধা ফিল করবে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে তোমার কাছে এটা ইজি, এটা আসান মনে হবে এবং তুমি নিজেকে অন্য মানুষগুলোর থেকে আলাদা ফিল করবে, আলাদা অনুভব করবে। দ্বিতীয় বিষয় হচ্ছে মেহনতে আনন্দ খোঁজার চেষ্টা করো। একবার ভেবে দেখো, তুমি পরিশ্রম করছো, তুমি হার্ডওয়ার্ক করছো, কিন্তু তাতে তুমি মজা পাচ্ছ। যদি এমনটা হয় তাহলে কেমন হবে? দেখো, কোনো কিছু স্টার্ট করায় প্রথমে একটু অসুবিধা হয়, কিন্তু তারপর সেটা নর্মাল হয়ে যাবে, নর্মাল হয়ে যায়, সেটাতেও তুমি আনন্দ পেতে শুরু করো যেটা তোমার কাছে কঠিন মনে হচ্ছিল। অজুহাত দেওয়া ছেড়ে দাও। সকালে উঠতে অলসতা ফিল হয়, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করো। যদি অর্থ না থাকে, পয়সা না থাকে, তাহলে খরচা কমিয়ে ফেলো এবং বেশি বেশি ইনকাম করার চেষ্টা করো। নিজের স্কিল বাড়ানোর চেষ্টা করো, নিজের স্কিলের উপরে কাজ করো। যদি বডি ঠিক না থাকে, যদি হেলথ ঠিক না থাকে, তাহলে সেটার উপরে কাজ করো, নিজেকে সময় দাও, এক্সারসাইজ করো। সময় কম থাকলে অপ্রয়োজনীয় জিনিসগুলো ছেড়ে ফেলো, ঝেড়ে ফেলো, ফালতু কাজে মন দিও না। আর যদি নলেজের ঘাটতি থাকে তাহলে বই পড়ো। যেগুলো একজন সাধারণ মানুষ করতে ভয় পায়, তুমি সেগুলো করতে শুরু করো। 21 দিন করে দেখো, তারপর তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে, তুমি সেটাতে মজা পাবে। প্রথমে হয়তো বা বাধ্য হয়ে করছিলে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সেটা তোমার কাছে একটা এনজয়ের কারণ হবে। তৃতীয় বিষয় হচ্ছে, আজকের কঠিন জীবন যদি কালকের জীবনটাকে সহজ করে, তাহলে আজকের দিনটা কঠিন হওয়াটাই ভালো। মানে তুমি যদি আজ মেহনত করো, তাহলে কাল হয়তোবা এমন কিছু পেয়ে যাবে যেটা তোমার জীবনটাকে সহজ এবং সুন্দর করে দেবে। দিন শেষে আমাদের এটা বুঝতে বাকি নেই যে মানুষ কতটা আমাদেরকে ভালোবাসে আর কতটা আমাদের অবস্থানকে। তাই আমি বলবো যে যদি মানুষের কাছ থেকে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা পেতে চাও, তাহলে নিজের অবস্থান ঠিক করতে হবে। তুমি যত দ্রুত নিজেকে পরিবর্তন করবে, তত দ্রুত মানুষ তোমাকে ইম্পর্ট্যান্ট ফিল করবে, তত দ্রুত তুমি মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই নিজেকে দ্রুত পরিবর্তন করার চেষ্টা করো। এই যে কাল পরশু এমনটা করতে যেও না, আজকের দিনটা কঠিন হোক। আমি একটা কথা প্রায়ই বলি যে আজকের দিনটা হয়তোবা কঠিন, আগামীকালটা হয়তোবা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু অনেক বেশি সুন্দর হবে। আর আগামী পরশু যখন তুমি নিজের জায়গায় দাঁড়াবে, তখন তোমাকে হেয় করা মানুষগুলোও তোমাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে।
তোমাকে সম্মান দিতে বাধ্য হবে। তুমি যত বেশি নিজেকে এবং নিজের জীবনকে মানুষের সামনে রাখবে, তত বেশি সম্ভাবনা আছে যে তুমি জীবনে কিছুই করতে পারবে না। যত বেশি নিজের গোপন জিনিসগুলো, যেগুলোকে গোপন রাখা উচিত, সেগুলো মানুষের সামনে প্রকাশ করবে, তত বেশি সম্ভাবনা আছে যে তুমি জীবনে বড় কিছু অ্যাচিভ করতে পারবে না। তুমি যদি এ পৃথিবীর সফল ব্যক্তিদের কথা মানো, তাহলে এ পৃথিবীর সফল ব্যক্তিদের একটা ফান্ডা আছে যে জীবনে বড় কিছু করতে হলে কিছুটা সময় নিজেকে তো দিতেই হবে, আর এই পৃথিবীর মানুষগুলো থেকে কিছুটা সময় নিজেকে তো আলাদা রাখতেই হবে, নিজেকে ডিসকানেক্ট করতে হবে। বলতে গেলে একা থাকার অভ্যাসটা তৈরি করতে হবে, কিছুটা সময়ের জন্যে নিজেকে সেপারেট করে নিজেকে আলাদা করতে হবে। আমি নিজেও আমার জীবনে তখনই সব থেকে বেশি গ্রোথ পেয়েছি, তখনই সব থেকে বেশি প্রোডাক্টিভ হতে পেরেছি যখন আমি নিজেকে ডিসঅ্যাপিয়ার মানে গায়েব করতে সক্ষম হয়েছি, অন্য মানুষদের থেকে একটু আলাদা রাখতে সক্ষম হয়েছি। দেখো, হতে পারে তুমি এমনটা নও, হতে পারে তুমি এমনটা নও, কিন্তু বেশিরভাগ মানুষের চিন্তা ভাবনাটাই এমন যে নিজের সফলতার থেকে অন্যের সফলতা মানুষকে একটু বেশি কষ্ট দেয়। এটা একটা ন্যাচারাল সামাজিক টেন্ডেন্সি, যেখানে মানুষ সবসময় নিজেকে উপরে রাখতে চায়। মানে মানুষ সফল তো তোমাকে দেখতে চাই, কিন্তু নিজের থেকে বেশি নয়। সেটা আর্থিক দিক হোক, সেটা রেসপেক্টের জায়গা থেকে হোক, যে কোনোভাবে মানুষ সবসময় নিজেকে উপরে রাখতে চায়। যারা চায় যে তুমি জীবনে এগিয়ে চলো, তারাও চায় যে তুমি তাদের থেকে পিছিয়ে থাকো। দেখো, কিছু মানুষ হিংসা করতে পিছু পা হয় না, কিছু মানুষ পিছনে সমালোচনা করতে দ্বিধাবোধ করে না, কিছু মানুষ সত্যি মন থেকে চায় না যে তুমি তার থেকে এগিয়ে যাও। তাই নিজের কিছু বিষয় গোপন রাখা, গোপন থাকাটা প্রয়োজন। কিছু জিনিসকে সত্যি নিজের যত কাছের, নিজের যত আপন মানুষই হোক না কেন, একটু আলাদা রাখাটা প্রয়োজন। সত্যি বলতে একটা সময় পরে তুমি নিজেও এটা রিয়ালাইজ করবে যে মানুষ তোমার তখনই সবথেকে কম ক্ষতি করতে পারবে যখন তোমার বিষয়ে সবথেকে কম জানবে। সেটা তোমার লক্ষ্য হোক, উদ্দেশ্য হোক, টার্গেট হোক, ভবিষ্যৎ পরিকল্পনা হোক, কিছু বিষয় সত্যি একটু আলাদা রাখাটা প্রয়োজন, একটু গোপন রাখাটা প্রয়োজন, কিছু জিনিসকে সত্যি একটু লুকিয়ে রাখাটা প্রয়োজন। নিজেকে একটু আলাদা করতে হবে, নিজেকে একটু গায়েব করতে হবে, একটু ডিসঅ্যাপিয়ার হতে হবে, মানুষের থেকে একটু আলাদা রাখতে হবে। মানুষ গেস করুক যে তুমি কি করছো, কিন্তু মানুষ যেন শুধুমাত্র ওই ধারণাই করতে পারে, যেন খুব কম মানুষই তোমার উদ্দেশ্য, তোমার টার্গেট, তোমার পরবর্তী পদক্ষেপ, তোমার পরবর্তী স্টেপ সম্বন্ধে জানতে পারে। এখানে কেউ তোমাকে সমালোচনা করবে না, কেউ তোমার প্রশংসা করবে না, কেউ তোমার পিঠ পিছে তোমাকে নিয়ে বাজে কথা বলবে না, যখন তুমি নিজেকে আলাদা রাখতে সক্ষম হবে।
সত্যি বলতে কিছুটা সময় যখন তুমি নিজের সাথে কাটাবে, তুমি নিজেও নিজেকে ভালোভাবে চিনতে পারবে। আর দিন শেষে তুমি এটা নিজেই জানো, তুমি এটা নিজে অনেক ভালোভাবে জানো যে তোমার প্রতিযোগিতা, তোমার লড়াই সম্পূর্ণটা তোমার নিজের সাথে। প্রতিটা সপ্তাহে, প্রতিটা মাসে নিজেকে আপগ্রেড করাটা প্রয়োজন, নিজের একটা নতুন ভার্সান তৈরি করাটা প্রয়োজন। সত্যি বলতে যখন মানুষ তোমার এই পরিবর্তিত রূপ দেখবে, তখন মানুষ নিজে থেকেই অবাক হয়ে যাবে। কাউকে অবাক করার জন্য এক্সট্রা কিছু করতে হবে না, কাউকে তার প্রশ্নের জবাব দেওয়ার জন্যে, কাউকে কিছু বোঝানোর জন্যে, কাউকে কোনো কিছুর উত্তর দেওয়ার জন্যে তোমাকে আলাদাভাবে কিছু করতে হবে না। তুমি নিজেকে পরিবর্তন করো। দুনিয়ার থেকে আলাদা হয়ে নিজেকে একটি আলাদা ভার্সনে রূপান্তরিত করার একটি কমপ্লিট প্রসেস আছে, যার মূলত তিনটি ফেজ আছে। প্রথম হচ্ছে ডিসঅ্যাপিয়ার হয়ে যাওয়া, দ্বিতীয় হচ্ছে একটি শ্যাডোর মতো করে কাজ করা, এবং তৃতীয় হচ্ছে নিজের ট্রান্সফর্ম ভার্সানের সাথে রিঅ্যাপিয়ার হওয়া। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে নিজেকে ডিসঅ্যাপিয়ার করা মানে নিজেকে সকলের থেকে আলাদা রাখার সবথেকে উত্তম উপায় কি? সবথেকে উত্তম উপায় হচ্ছে, সবথেকে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে কম কথা বলা, নিজের মুখ বন্ধ রাখা। আমাদের কথা, আমাদের শব্দ, আমাদের মুখ আমাদেরকে সব থেকে বেশি ধোঁকা দেয়। তাই সর্বপ্রথম কাজ হচ্ছে নিজের মুখের উপরে নিয়ন্ত্রণ আনা, কম কথা বলার চেষ্টা করা, একটু নিজে চুপ থাকা। সত্যি বলতে আমরা মানুষকে যত বেশি আমাদের বিষয়ে বলবো, মানুষ তত বেশি আমাদের বিষয়ে জানতে পারবে। আমরা যত বেশি অন্যদেরকে আমাদের বিষয়ে বলবো, তত বেশি অন্যরা আমাদের বিষয়ে জানতে পারবে। তাই নিজের মুখের উপরে নিয়ন্ত্রণ আনাটা, কম কথা বলাটা খুবই প্রয়োজন নিজের জীবনের গোপন বিষয়গুলো গোপন রাখার ক্ষেত্রে। যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে কি ব্যাপার, কি করছিস, কি পরিকল্পনা আছে তোর, তাহলে তোমার উত্তর হওয়া উচিত যে তেমন কিছুই নয়, এখনো তেমন কিছু ভাবিনি। তুমি কি করছো, তুমি কি করবে, তুমি কি করতে চলেছ, এই সমস্ত বিষয়গুলো মানুষের থেকে একটু গোপন রাখতে হবে, মানুষের থেকে একটু আড়াল করতে হবে। নিজের ওপিনিয়নও অন্যদেরকে বলতে যেও না, একদম চুপ হয়ে যাও, একটু শান্ত প্রকৃতির হয়ে যাও। যে যেমনটা তোমাকে নিয়ে ভাবছে ভাবতে দাও, যে যেমনটা তোমাকে নিয়ে বলছে বলতে দাও। তুমি নিজেকে গুরুত্ব দাও, তুমি নিজেকে গুরুত্ব দাও, নিজেকে সময় দাও, নিজেকে নিয়ে সময় কাটাও। শুধুমাত্র প্রয়োজনে নিজের মুখ খোলার চেষ্টা করো। যে তোমাকে দেখছে বা দেখে ভাবছে ভাবতে দাও। মানুষ ভাবুক যে তুমি কি ভাবছ, মানুষ ভাবুক যে তুমি কি চিন্তা করছো। হ্যাঁ, আমরা যখন কম কথা বলি, আমরা যখন চুপ থাকি, তখন আমাদেরকে নিয়ে মানুষের মনে অনেক বেশি কিউরিওসিটি তৈরি হয়। অনেক কিছু ভাবতে শুরু করে অনেকে, যে কি ভাবছে, কি করছে, কি চিন্তা করছে, কি করতে পারে, কি করবে। সামনের মানুষটির জন্য তুমি একটি মিস্ট্রি মতো হয়ে যাও।
এমন একটি মিস্ট্রি যে সে সলভ করতে পারবে না। আজকের দিনে মানুষ অন্যরকম চিন্তাভাবনা রাখে। মানুষ পদক্ষেপ নেয় লেটে, কাজ করে লেটে, তার আগে মানুষকে জানিয়ে দেয়, মানুষকে জানিয়ে দেয়, স্টোরি দিতে বেশি ভালোবাসে। নিজের বিষয়ে যত কম প্রকাশ করবে ততই বেশি ভালো। এই দুনিয়ার ভিড় থেকে যত বেশি নিজেকে আলাদা রাখতে পারবে, আলাদা চিন্তাভাবনার হতে পারবে, ততই বেশি ভালো, ততই বেশি তুমি জীবনে দ্রুততার সাথে এগোতে পারবে। স্টোরি লাগানোর কোনো প্রয়োজন নেই, সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানুষকে নিজের পরবর্তী পদক্ষেপ জানানোর কোনো প্রয়োজন নেই, ইনস্টাগ্রামে নিজের পরবর্তী পদক্ষেপ মানুষের সামনে প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। তুমি দেখো সবাই এটাই করছে। মানুষ কেমন জীবন চাই, কেমনভাবে নিজের জীবন কাটাতে চাই, সব কিছু স্টোরিতেই জানিয়ে দিচ্ছে। কিন্তু না, এমনটা করা যাবে না। তোমার পরবর্তী পদক্ষেপ যেন কেউ না জানতে পারে। কাউকে বলার দরকার নেই যে তুমি গায়েব হতে চলেছ, কাউকে বলার দরকার নেই যে তুমি আলাদা হতে চলেছ, তুমি নিজেকে ডিসঅ্যাপিয়ার করতে চলেছ, কাউকে বলার দরকার নেই। তুমি যে নিজের উপরে কাজ করে নিজের বেস্ট ভার্সানটা তৈরি করতে চাও, এগুলো কাউকে বোঝানোর, কাউকে বলার কোনো প্রয়োজন নেই। তোমার ফ্যামিলি, তোমার পরিবারের মানুষজন, তোমার বন্ধুবান্ধব, কাউকে কিচ্ছু জানানোর প্রয়োজন নেই। আমাদের মনের ভাবমূর্তি, আমাদের মনের ইচ্ছা, আকাঙ্ক্ষাগুলো মানুষের সামনে প্রকাশ করা আমাদের একটা টেন্ডেন্সি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এটা থেকেই তো বিরত থাকতে হবে, এটা থেকেই তো বিরত থাকতে হবে। তোমার বিষয়ে মানুষ যত কম জানবে ততই তোমার জন্যে ভালো। দ্বিতীয় একটি বিষয়কে গুরুত্ব দিতে হবে, যে মানুষ তোমাকে নিয়ে কি ভাবছে সেটাকে গুরুত্ব দেওয়ার পরিবর্তে তুমি নিজেকে নিয়ে কি ভাবছো সেটাকে গুরুত্ব দাও। দেখো, মানুষ প্রথমত তোমাকে নিয়ে খুব বেশি ভাবে না। এই গোটা পৃথিবী নিজেকে নিয়ে ব্যস্ত, প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত। আর যারা তোমাকে নিয়ে ভাবছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই এটা ভাবে যে তুমি না তাদের থেকে এগিয়ে চলে যাও, তুমি না তাদের থেকে ভালো কিছু করে ফেলো। তাই অন্যরা তোমাকে নিয়ে কি ভাবছে সেটা ততটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ যতটা এটা যে তুমি কি ভাবছ। নিজেকে নিয়ে ভাবো, নিজের কাজ, নিজের কর্মব্যস্ততা, নিজের জীবন, নিজের টার্গেট, নিজের গোল, নিজের অ্যাচিভমেন্ট, এই সমস্ত কিছুকে নিয়ে চিন্তা করো। অন্যরা যেটা ভাবছে ভাবতে দাও, যেমনটা ভাবছে ভাবতে দাও। তাদের ভাবা, তাদের বলাই কোনো যায় আসে না। আমরা হয়তোবা মনে করি যে সবাই আমাকে দেখছে, কিন্তু বিষয়টা এমন নয়। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত আছে। আর তুমি অন্যদেরকে কেন এত বেশি গুরুত্ব দেবে? বরং নিজেকে এতটা গুরুত্বপূর্ণ মনে করো, নিজেকে এতটা গুরুত্বপূর্ণ তৈরি করো যে যেন অন্যরা তোমাকে গুরুত্ব দিতে শুরু করে। আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে, আমরা অন্যদের সামনে সব সময় নিজেদেরকে সঠিক প্রমাণ করার চেষ্টা করি। যদিও আমরা জানি যে আমরা সকলের কাছে প্রিয় হতে পারবো না, সকলের মন রাখতে পারবো না। আর এটা জানার পরেও যখন আমরা অন্যদের সামনে নিজেকে বারবার প্রমাণ করার চেষ্টা করি, বারবার প্রুফ করার চেষ্টা করি, তখন আমরা বোকামির পরিচয় দিই।
দেখো, আমাদের মেহনত মানুষের সামনে হাইলাইট হয় না, আমাদের পরিশ্রম মানুষ দেখতে চায় না, দেখতে চায় রেজাল্ট। আর আমাদের সেটাই করা উচিত। গোপনে নিজেকে এতটা গভীরভাবে প্রিপেয়ার করা উচিত যেন মানুষ তোমার সফলতাকে শুধুমাত্র ভাগ্য হিসাবেই মনে করে। কিন্তু দিন শেষে যখন মানুষ তোমার ইতিহাস সম্বন্ধে জানবে, জানার আগ্রহ প্রকাশ করবে, তখন নিজের কাহিনী বলো। কিন্তু ততক্ষণ পর্যন্ত নিজেকে গোপন রাখো যতক্ষণ না পর্যন্ত তুমি জীবনে কিছু অর্জন করছো, কিছু করতে পারছো, কিছু ভালো কিছু অ্যাচিভ করছো। সত্যি বলতে মানুষ আমাদের দুর্বলতাগুলো যত কম জানতে পারবে ততই আমাদেরকে কম আঘাত করতে পারবে। কারণ দুর্বলতার সুযোগ নিতে তো সবাই ভালোবাসে। কেউ যদি তোমার দুর্বল জায়গায় আঘাত করার সুযোগ পায় তাহলে সেই সুযোগ হাতছাড়া করবে না। কেউ যদি তোমার দুর্বল বিষয়গুলো জানতে পারে তাহলে সেগুলো নিয়ে কথা বলতে দ্বিধাবোধ করবে না। নিজের দুর্বল বিষয়গুলো মানুষের সামনে প্রকাশ করতে যেও না। নিজের মুখের উপরে কন্ট্রোল আনো, নিজের মস্তিষ্কের উপরে কন্ট্রোল আনো, নিজের মনের উপরে কন্ট্রোল আনো। আমি তোমাকে বলছি, মানুষ তোমার গল্প শুনতে চাইবে, মানুষ তোমার ইতিহাস শুনতে চাইবে, তোমার প্ল্যান, তোমার পরিকল্পনা, তোমার টার্গেট, তোমার লক্ষ্য সমস্ত কিছু শুনতে চাইবে তখনই যখন তুমি কিছু করে দেখাবে, যখন মানুষের সামনে রেজাল্টটা প্রেজেন্ট করবে, যখন মানুষ তোমার সাকসেসটা দেখবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত সমস্ত কিছু আড়াল থাক। না তোমার মেহনত মানুষের সামনে প্রকাশ পাক, না তোমার ইচ্ছা, না তোমার গোল, না তোমার টার্গেট, না তোমার লক্ষ্য, না তোমার উদ্দেশ্য। কারণ তুমি কিছু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত মানুষের কাছে এগুলোর কোনো গুরুত্ব নেই। দেখো, মানুষ তোমার সফলতা দেখেই তোমাকে গুরুত্ব দেবে, তোমাকে সম্মান করবে, তোমাকে শ্রদ্ধা করবে। কারণ মেহনত তো প্রত্যেকটা মানুষই করছে, মেহনত তো প্রত্যেকটা মানুষই করছে, দুঃখ তো প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। তুমি আলাদা তখনই হবে যখন তুমি আলাদা কিছু করে দেখাবে। থমাস আলভা এডিসন যখন নিজের বাল্ব তৈরি করে তখন সে হাজারবার বিফল হয়েছিল, কিন্তু তার হাজারটা বিফলতার কাহিনী কেউ শুনতে চায় না, কারণ মানুষ তাকে মনে রেখেছে ওই একটা সফলতার কারণে। যদি সে সফল না হতো তাহলে তার হাজারটা বিফলতার কাহিনী হাইলাইট হতো না। তোমার বিফলতার কাহিনীগুলোও মানুষের সামনে হাইলাইট হবে তখন যখন সেই বিফলতাগুলো সফলতার কারণ হবে। আর যখন তুমি বিফল হবে তখন প্রত্যেকটা বিফলতা তোমাকে শেখাবে যে কোনটা করা উচিত নয়। তাই নিজের বিফলতাগুলোকেও নিজের শিক্ষার অন্যতম কারণ বানিয়ে ফেলো। মানুষের থেকে নিজের বিফলতাগুলো গোপন রাখো, কিন্তু নিজের বিফলতা থেকে শেখার চেষ্টা করো। কারণ আমাদের বিফলতাগুলোই আমাদেরকে বলে যে কোনটা করা উচিত নয়, কোন রাস্তায় যাওয়া উচিত নয়। কিন্তু এত কিছুর পরেও সবকিছু শুরুতে গোপন রাখতে হবে।
সব কিছুকে গোপন করতে হবে। মানুষ যত কম জানবে ততই তোমার জন্য ভালো। একটা সময় আসবে যখন মনে হবে তুমি হয়তোবা অনেক কিছু অর্জন করেছ, কিন্তু সেটাও হতে পারে তোমার ইনিশিয়াল পয়েন্ট, এখন অনেক কিছু করার বাকি আছে। আর ততক্ষণ পর্যন্ত সমস্ত কিছু গোপন থাকাটা গুরুত্বপূর্ণ যতক্ষণ পর্যন্ত তুমি নিজের কাছে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করছো যে না, অনেক কিছুই করেছি। তবে একটা কথা মনে রেখো, এটা অতটাও সহজ হবে না। নিজেকে গোপন রেখে নিজের উপরে কাজ করা, নিজেকে গোপন রেখে নিজের উপরে পরিশ্রম করা, নিজের সমস্ত কিছু, নিজের টার্গেট, নিজের স্টোরি, নিজের ফেলিওর, নিজের নেগেটিভ সাইড, সমস্ত কিছুকে গোপন রেখে কাজ করাটা অনেক কঠিন হবে। কিন্তু কঠিন জিনিসই তোমার জীবনে পরিবর্তন এনে দেবে। হতে পারে এই প্রসেসে তুমি অনেকবার বিফল হবে, কিন্তু কাউকে বলার দরকার নেই যে তুমি কতটা মেহনত করেছো। আবারও বলছি, তোমার মেহনত কেউ দেখবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না রেজাল্ট আসছে। মানুষের দয়া পাওয়ার জন্য তুমি তো আসোনি। মানুষের দয়া পেয়ে কোনো লাভ নেই যে না তুমি তো মেহনত করেছো, এমন দয়া পেয়ে কোনো লাভ নেই। তুমি তো সফল হওয়ার জন্য এসেছো, তুমি তো নিজের মধ্যে পরিবর্তন আনার জন্য এসেছো, নিজেকে পরিবর্তন করার জন্য এসেছো, সেটাতে ফোকাস করো। প্রতিটা বিফলতা থেকে শেখো, শেখো কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, কিভাবে করা উচিত, কিভাবে করা উচিত নয়। প্রতিটা ব্যর্থতা আমাদেরকে শেখায়, আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। সফলতার সব থেকে বড় হাতিয়ারই তো ব্যর্থতা। আর ব্যর্থতা আসবে, শুরুতে অনেকগুলো ব্যর্থতা আসবে, কিন্তু এই ব্যর্থতাকে অতিক্রম করে একটা সময়ও আসবে যেটা সফলতা নামে প্রকাশ পাবে, যে সফলতা তোমার অন্যতম পরিচয় হবে, মানুষকে তাক লাগিয়ে দেবে, তোমার আত্মসম্মানকে বৃদ্ধি করবে, তোমার পরিচয়কে অন্যভাবে প্রকাশ করবে। সেই সময়ের জন্য অপেক্ষা করতে হবে। ব্যর্থতাকে অতিক্রম করে সফলতা আসবে এ বিশ্বাস রেখে গোপনে নিজের উপরে কাজ করতে হবে, চুপ থেকে নীরবে নিজের উপরে মেহনত করতে হবে।